তারা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চায়। বাংলাদেশ একটা উত্তম এবং উন্নত একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এটাকে অনেকে বিভিন্ন রং চং দিয়ে এটাকে সারা দেশে শুধু নয়, আন্তর্জাতিক পর্যায়েও একটা অশান্ত পরিবেশ তৈরি করার জন্য এটা করছে। অথচ আমরা এখানে যারা আছি, আমরা হিন্দু মুসলিম সবাই সবাইকে চিনি, এবং এই যে ওকে অনেক আগ থেকে আমি চিনি, এবং তাকে শুধু এইভাবে না, আমি অনেক মানে আমার বিল্ডিং করার সময় আমি অনেকের কাছ থেকে অনেকের কাছে গেছি, কিন্তু ওরে যখন আমি পাইছি ওর আচার ব্যবহার ইত্যাদিতে আমি অন্য কারো কাছে যাই, আমি কারো কাছে যাই নাই, শুধু ওর কাছে বলছি যে আমি এই এই ইট তুমি পাঠাই দেবো আমার বাসায়, আমি আর কিছু জানি না কিভাবে পাঠাবো তুমি।
সবার সাথে সবাই খুব ভালো সম্পর্ক এবং খুব ভালো সম্পর্ক। আসলে তো আমাদের ওখানেও সেই করছে।
এক্স্যাক্টলি সে একটু এদিক ওদিক করে নাই।
আমি আমি যে
আমার কথা হলো এইটা, আমি এটা দ্বারা এটা বুঝাইতে চাচ্ছি যে আসলে আমরা যদি শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই তা আমাদের মধ্যে লাগবে একটা জিনিস, সততা।
সম্প্রীতি।
সততা লাগবে, স্বার্থপরহীনভাবে আমাদের মধ্যে একটা সম্প্রীতির মনোভাব আমাদের লাগবে। হতে পারে মুসলমান আমি, কিন্তু তার কাছে আমি যে ব্যবসায়িক উদ্দেশ্যে গিয়েছি সে আমাকে কখনো প্রতারণা করবে না। এই আস্থা যখন তার উপরে আমি স্থাপন করতে পারছি, কিন্তু সে আমার ধর্মের তো না, তারপর আমি তার কাছে কেন আস্থা স্থাপন করলাম? এটার কারণ হইল আমি বুঝতে পেরেছি যে সততা যদি কারোর মধ্যে থাকে, মনুষ্যত্ববোধ যদি কারোর মধ্যে থাকে, মানুষের জন্য দরদ যদি কারোর মধ্যে থাকে, তাহলে সে মানুষকে ঠকাতে পারে না, সে মানুষকে ক্ষতি করতে পারে না, সে তার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। তো আমরা এটা চাই বাংলাদেশে। বাংলাদেশ জামাত ইসলামী একটি ইসলামী সমাজ বিনির্মাণের জন্য চেষ্টা করতেছে। দীর্ঘ চুয়ান্ন বছরে অনেকে অনেক দল ক্ষমতায় একাধিকবার গিয়েছে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সেখানে জনগণ এখনো জামাত ইসলামীকে ক্ষমতায় দেয়নি। আমরা এই জন্য বলছি আমরা ক্ষমতা চাই না, আমরা জনগণের সেবক হইতে চাই এবং সেবা করবো ইসলামের আলোকে।